নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ একটা টিফিন রেসিপি নিয়ে হাজির তোমাদের কাছে, যেটা খুব সহজে একদম কম সময়ে চটপট বানিয়ে নেওয়া যায়। সকালবেলা বাচ্চাদের স্কুলের টিফিন তৈরি করার ভীষণ তাড়া থাকে। এই ধরনের টিফিন রেসিপি জানা থাকলে আমার মনে হয় খুব কম সময়ে চটপট বানিয়ে ফেলা যেতে পারে। তাই চলো আর দেরি না করে শুরু করি। দেখো, আমি এখানে পনিরগুলো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার প্যানের মধ্যে আমি 1 চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে যেতেই ওর মধ্যে আমি টুকরো করে রাখা পনিরগুলো সব ছেড়ে দিলাম। পনিরগুলো দিয়ে আমি বেশিক্ষণ ভাজবো না, কারণ পনির বেশিক্ষণ ভাজলে শক্ত হয়ে যায়। একটু নাড়ানাড়ি করে এক সাইড করে দেবো পনিরগুলো, আর মাঝে কিছুটা জায়গা করে ওর মধ্যে আরও খানিকটা বাটার দিয়ে দেবো। বাটারটা গলে গেলেই ওর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আমি একটা গোটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা বিট লবণ, দিয়ে দেব কুচনো ধনে পাতা। এবার একসাথে খুব ভালো করে সব নেড়ে নেব। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই পনিরগুলো নিয়ে একসাথে সব ভালো করে মাখিয়ে নেব। মশলার সাথে ভালো করে পনিরটা মেখে গেলে ওর মধ্যে দিয়ে দেব খানিকটা জিরে গুঁড়ো আর বেশ খানিকটা টমেটো সস। এবার খুব ভালো করে একসাথে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে পনিরটা ভালো করে মাখিয়ে নেব। এখানে সেদ্ধ হওয়ার মতো কিছু নেই, তাই পুরটা রেডি করতে 5 থেকে 7 মিনিট লাগে। দেখো আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার তাওয়ায় আমি একটা রুটি দিয়ে দিয়েছি। সামান্য বাটার আমি রুটির এপিট ওপিট লাগিয়ে দেব। ছোট চামচ দিয়ে বাটার আমি রুটির একটা সাইডে লাগিয়ে দিচ্ছি। এবার উল্টো দিকটাও লাগিয়ে নিচ্ছি। এভাবেই পুরো রুটিটা আমি বাটার দিয়ে সুন্দর করে লাগিয়ে নেব। দেখো পুরো রুটিটা আমার বাটার লাগানো হয়ে গেছে। এবার মাঝখানে দিয়ে দিব বানিয়ে রাখা পনিরের পুরটা। মাঝে পনিরের বেশ খানিকটা পুর দিয়ে আমি এইভাবে রুটিটা ফোল্ড করে দেব। প্রথমে দুদিক এইভাবে ফোল্ড করে নেব, তারপর ওপর নিচটা এইভাবে ফোল্ড করে দেব। আমার আজকে টিফিন রেডি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন হলো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।